আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ওই যে দেখেন আমার আব্বা গাইলসি হাত দিয়া ফিডা খাওয়ার চাউল ফিডা খাইতে চাচ্ছিলাম তো, আর মেঘের লেগে যে বাইরে যাইবো, যা দোকানটা বাঙ্গায় আনবো, এটাও হইতাছে না। অনেক মেঘ গত বাড়িতে পারে না। এজন্য আব্বা কো চাউল ভিজাও আমি হাত দে মানে পরে হাত দিতেছে দেখে তো আমি অবাক। পরে গল্প করলাম আব্বার সাথে, আব্বা তুমি এটি কেমনে পারো? পরে আব্বা কইলো, আর তার আগে আরেকটা কথা কই, আমার বাপ চাচা রয়েছে পাঁচ ভাই, আমার বাবা সবার বড়, তাই সংসারের সব কাজ বেটা পারে। পরে আব্বা কইলো যে এই কাজ না, আমার মায়া এই কাজ না, আমি সব কাজই পারি। তুমি তো এটা কেমনে করছো? ক তোমার কাকারা তো ছোট আছিল, আমি আছিলাম সবার বড়, তোমার দাদুর সাথে সাথে সব কাজ করতাম, ঘর লেপতাম, মরিচ বাটতাম, আর প্রত্যেক দিন বাড়া বানতাম। আমাকে বাড়া বানতা কি মানে বাড়া বানা কারে কয়? ওর কয় যে ডিহি আছে না, ডিহি দিয়ে ধান হাত দিতাম। আগের দিনে মানুষ বলে ধান হাত দে হাত দে, পরে প্রত্যেক দিন এগুলো ধান হাত দিত, যে চাউল হইতো এই চাউল আনতে ঘরে খাইতো। আমি কিন্তু তুমি তো সবই পারো, মানে ঘরে বাটা নিয়ে আমি রেডি করছে, চাউল কুটে পরে নারকেল আনছে, আইনে নারকেল দিয়া পিঠা বানাইছে। আর মাঝে মধ্যে না আব্বার কথা চিন্তা করে অনেক কষ্ট লাগে। আসলে পরিবারের বড় যে ছেলেটা, হ্যাঁ না অনেক কষ্টই করা লাগে। ছোটবেলা ভাই বোনের লাগে সব করছে, এখন বড় হইয়া সবার চেয়ে গরিব হইলো আমার বাবা। আমার পাঁচ বাপ চাচার ভিতরে সবার চেয়ে গরিব হইলো আমার বাবা। তাও কোনো নাম নাই, কি করছে, কিছুই করে না। আসলে পরিবারের বড় যে হয় হ্যাঁ কি এমনই হয়। আর বিশেষ করে মা বাপ যদি ঠিক না থাকে না, তাহলে সন্তানের কষ্ট হয়। আমার দাদা দাদির জন্য আমি দোয়া করি, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক। তবে আমার দাদা দাদি যা করছে আমার বাবার সাথে, এরকম যেন কোনো মা বাপ যেন সন্তানের জন্য না করে। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আমি চাই আমার বাবার জন্য কিছু করতে, আমার বাবা যেন ভালো করে একটু সুখ শান্তিতে খাইতে পারে। ছোটবেলা থেকে তো মেলা কষ্ট করছে। আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা তো পাশেই থাকেন না, ইউটিউবে আমার ভিউ হয় না ছয়টা তিরিশটে একশো। আপনারা যদি আমার পাশে থাকতেন তাহলে আমি সব পারতাম ইনশাল্লাহ। আর আমি যে সব যে খালি মা বাবার জন্য করব তাও তো হয় না, কারণ আমি দিন শেষে আমি একটা মাইয়া মানুষ, আমারও তো সংসার আছে, স্বামী আছে, বাচ্চা আছে। নিজের জন্য কইরা তারপরে মা বাবার জন্য মানে করা লাগে। আর ফেসবুকের ইনকাম তো অত বেশি না, আপনারা জানেনই ফেসবুকের ইনকাম এখন কমায় দিছে। তো ইউটিউবে যদি সবাই আমার পাশে থাকতেন আমার জন্য অনেক ভালো হতো। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল।